বউয়ের সামনে ভাত খাওয়ার সময় আমার শ্বশুর আমাকে পিছন থেকে একটা লাথি মেরে বলল, এই হারামজাদাকে ভাত দিয়েছে কে? ওকে তো এই বাড়ির ত্রিসীমানায় দেখতে চাই না। আবার দেখি মাছ মাংস দেওয়া হচ্ছে। এ নির্লজ্জের বাচ্চা, তোকে নিষেধ করছি না? আমার স্ত্রী তখন অসহায়ের মতো দাঁড়িয়েছিল। শ্বশুরের চিৎকার শুনে আমার স্ত্রীর বড় দুই ভাই খাবার ঘরে প্রবেশ করলেন। আমি তখন মাটি হতে উঠে দাঁড়িয়েছি। চোখ দিয়ে নিজের অজান্তেই পানি বেরিয়ে এলো। আমার শ্বশুর আবারও বললেন, তোকে তো বলে দিয়েছি যে আমার মেয়ে তোর সঙ্গে সংসার করবে না, তাহলে তুই আবারও কোন সাহসে এই বাড়িতে প্রবেশ করলি? কলিজা কত বড় হয়েছে। আমি আস্তে করে বললাম, আপনার মেয়েই তো আমাকে আসতে বলেছে। তাছাড়া আপনার মেয়ের সঙ্গে এখন আমার ডিভোর্স হয়নি, আমার এখানে আসার অধিকার আছে। আপনি শুধু শুধু আমার সঙ্গে খারাপ ব্যবহার করছেন। আমার শ্বশুর তখন বাম হাত দিয়ে আমার শার্টের কলার চেপে ধরে বলল, এটা তো কিছুই না, তোকে এখন জুতা দিয়ে পেটাতে পেটাতে বাড়ি থেকে বের করব, যাতে কোনোদিন লজ্জায় এ বাড়িতে প্রবেশ করতে না পারিস। তোর বাবার তখন উচিত শিক্ষা হবে, হারামজাদা। বললাম, যেহেতু এটা আপনার বাড়ি, তাই আপনার ইচ্ছে মতো সব কিছু করতে পারেন, কিন্তু আমার অন্যায়টা কি জানতে পারি? আমি তো আপনার মেয়ের স্বামী, শরীয়ত মোতাবেক আমাদের দুজনের বিয়ে হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে বেশ কিছুদিন ধরে একটু ঝামেলা হচ্ছে, কিন্তু তাই বলে তো সম্পর্ক সম্পূর্ণ অস্বীকার করা যায় না। আর আপনার মেয়ে নিজে আমাকে কল দিয়ে আসতে বলেছে, অবশ্য সে যদি না বলতো তবুও আসতাম। এমন সময় সাদিয়া প্রতিবাদ করে বলে উঠল, মিথ্যে কথা, আমি কখন তোমাকে আসতে বলছি? শুধু শুধু কেন মিথ্যা কথা বলছো? আমি অবাক হয়ে সাদিয়ার দিকে তাকিয়ে রইলাম। সাদিয়া একবার আমার চোখের দিকে তাকিয়ে অপরাধীর মতো চোখ নামিয়ে নিল, অথচ আজ সকালে সাদিয়া কল দিয়ে নিজেই আমাকে তাদের বাসায় আসতে বলেছে। কিছুদিন ধরে পারিবারিক কিছু ঝামেলা চলছে। আজ সকালবেলা ঘুম থেকে উঠে নিজের বিছানায় শুয়েছিলাম, তখন সাদিয়া কল দিয়ে বলল, কেমন আছো সাফিন? আমি দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, যেমনটা কল্পনাও করিনি ঠিক তেমনটা আছি। আমারও তোমাকে ছাড়া থাকতে খুব কষ্ট হচ্ছে সাফিন, কিন্তু বাবার ভয়ে কুকড়ে যাচ্ছি। তোমাকে ছাড়া নিঃশ্বাস নিতে যেন কষ্ট হচ্ছে, কি করব বলে দাও তুমি। তোমার বাবাকে ভালো করে বোঝাতে পারে এমন কাউকে দরকার। আমাদের পারিবারিক সব সমস্যার সমাধান করতে পারবেন এমন একজন খুঁজে বের করতে হবে। তেমন কেউ নেই সাফিন, তবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে। কি? তুমি আমাদের বাড়িতে আসো, তারপর আমরা দুজন মিলে বাবার কাছে ক্ষমা চাইব। অনুরোধ করে বলবো যাতে আমাদের মনের অবস্থা বুঝতে চেষ্টা করে। যতক্ষণ পর্যন্ত না মানবে ততক্ষণ আমরা বাবার পা ছাড়ব না। ঠিক আছে, তাহলে আমি আসছি। খুলনা থেকে আসতে দুপুর হয়ে গেছে। আমার শ্বশুর তখন বাসায় ছিলেন না। সাদিয়া বলল, এত দূর থেকে এসেছ, নিশ্চয়ই ক্ষুধা লেগেছে, আমি তোমার জন্য রান্না করে রেখেছি, আগে খাবার খেতে বসো। আমি বলেছিলাম সবাই আসুক তারপর খাবো, কিন্তু সাদিয়ার অনুরোধ রাখতে গিয়ে খেতে বসলাম। আর তারপর যে কি হচ্ছে সবাই তো জানতে পেরেছেন। একই ইউনিয়নের মধ্যে থাকলেও আমাদের গ্রাম ছিল ভিন্ন। আমার শ্বশুর অনেক বছর আগে থেকেই সৌদি প্রবাসী, আর আমার বাবাও বছর দশেক ধরে সৌদি আরব থাকেন। সৌদি আরবে গিয়ে বাবার সঙ্গে সেই দেশে বসেই দুজনের মধ্যে একটা ঝামেলা হয়েছে।
শুরুতে তারা একসাথে ছিল, একই কোম্পানির কাজ করত, কিন্তু পরে হঠাৎ করে কি যেন হয়ে গেল। আমার বাবার সাক্ষীতে আমার শ্বশুরের জরিমানা হয়েছিল, তার অনেক সমস্যা হলো। তারপর থেকে বাবার সঙ্গে তার রাগারাগি। কিন্তু এসব তো আমি আর সাদিয়া জানতাম না। সাদিয়া আমাদের উপজেলার কলেজে অনার্স করছে আর আমি খুলনা বিএল কলেজে অনার্স শেষ বর্ষে আছি। মাত্র ছয় মাস আগে আমি আর সাদিয়া বিয়ে করেছি, কারণ সাদিয়ার বাবা আমাদের সম্পর্ক জানতে পেরেছেন এবং তিনি সেই সময় অনেক বকাবকি করে সাদিয়াকে। সাদিয়া তখন বলে যে আমরা নিজেরা বিয়ে করে রাখি, তারপর বাবা দেশে ফিরলে দেখবে সব কিছু মেনে নেবে। কিন্তু কেউ মেনে নেয় নাই। সাদিয়ার বাবা দেশে ফিরেছে মাসখানিক আগে। তিনি এসেই মেয়ের জন্য ছেলে দেখা শুরু করেছেন। নিরুপায় হয়ে সেই সময় সাদিয়া বলল, আমাদের বিয়ে হয়ে গেছে। আর তখন থেকে সাদিয়ার বাবা আমাদের সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য রাত দিন চেষ্টা করে যাচ্ছেন। যাই হোক, আমি সাদিয়ার দিকে তাকিয়ে বললাম, তুমি কি আমার সঙ্গে যাবে? তাহলে চলো আমরা দুজন চলে যাই, আর কখনো এদের কাছে আসব না। কিন্তু সাদিয়া মাথা নিচু করে রইল। তার হয়ে তার বাবা বলল, তোর সাহস কত বলো, তুই আমার সামনে দাঁড়িয়ে আবার আমার মেয়েকে সঙ্গে নিয়ে যাবার কথা বলিস? এ কথা বলেই তিনি আবার আমাকে মারতে এগিয়ে এলেন। ঠিক তখনই সাদিয়া তার হাত ধরে বলল, বাবা ওকে মারার দরকার নেই, আমি ওকে চলে যেতে বলছি, আর কখনো সে আমাদের বাড়িতে আসবে না। তুমি যা বলবে শুনব, তোমার ইচ্ছে মতো সব কিছু হবে। সাদিয়া আমাকে হাত ধরে টেনে অন্য রুমে নিয়ে এলো। তারপর বলল, আমাকে ক্ষমা করে দিও সাফিন, তুমি এখন চলে যাও। তোমাকে আমার পরিবার এভাবে অপমান করবে সেটা আমি সহ্য করতে পারছি না। যদি দুজনের মিলন কপালে লেখা থাকে তাহলে অবশ্যই একসাথে থাকতে পারবো। আমি সাদিয়ার দিকে তাকিয়ে বললাম, আমার কেন যেন মনে হচ্ছে তোমার চোখ মিথ্যা বলছে। আমাদের হয়তো আর কোনোদিন দেখা হবে না, তাই না সাদিয়া? এভাবে বলছো কেন? দেখো বাবা আর বড় ভাই সবাই আছে এখানে, মাথা ঠান্ডা করে সবকিছু নিয়ে ভাবতে হবে, হুট করে পাগলামি করা যাবে না। শুধু একটাই আফসোস, তোমার হাতে সাজিয়ে দেওয়া খাবারটাও খেতে পারলাম না। তুমি চলে যাও সাফিন, তোমার বাবার ইচ্ছা যে আমাদের ডিভোর্স হোক, আর তুমি তো বললে তার ইচ্ছা মতো সব কিছু হবে, তাহলে কি এটাই শেষ? তুমি তো খুব কথা ঘোরাচ্ছ, এখন এত কথা বাড়িও না প্লিজ। বাবা রেগে গেলে আরও খারাপ ব্যবহার করবেন। ভালো থেকো সব সময়। সাদিয়াদের বাসা থেকে বেরিয়ে কোথায় যাব সেটাই ভাবছিলাম। পাশের গ্রামে আমাদের বাড়ি, কিন্তু সেখানে যাওয়া কি ঠিক হবে? বাড়িতে শুধু দাদা দাদি আছে, এরকম ঘটনার পর বাড়িতে গেলে সংকোচ লাগবে। তাছাড়া শহর থেকে নিজের ব্যবহৃত কাপড় কিছু আনা হয়নি, তার চেয়ে বরং খুলনায় ফিরে যাওয়া ভালো, সেখানে গিয়ে পরে চিন্তা করা যাবে। সাদিয়ার বাবা লাথি খেয়ে মাটিতে পড়ার সময় বুকের একটু নিচে ব্যথা পেয়েছিলাম। এতক্ষণ সে ব্যথা বেশি বুঝতে পারি নাই, কিন্তু এখন আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। সমস্ত শরীরে ব্যথা ছড়িয়েছে খুব দ্রুত। একটা মোটরসাইকেল পেয়ে সেটাতে করে বাসস্ট্যান্ডে রওনা দিলাম। বাসের ভিতরে বসেই বুঝতে পারছে শরীরে ব্যথা খুব মারাত্মক হয়ে যাচ্ছে। ব্যথার জন্য জ্বর চলে আসছে এমন অনুভব করতে লাগলাম। নিরুপায় হয়ে আমি বাসের মধ্যে হাউহুতাশ করে অচেতন হয়ে পড়ে রইলাম। আর কিছু মনে নেই। বাগেরহাট গিয়ে আবার নতুন করে সোনাডাঙ্গার বাসে উঠলাম। ষাট গম্বুজ গিয়ে কিছুটা হুঁশ ছিল, কিন্তু তারপর আর মনে নেই।
বাসের লোকের ডাকাডাকিতে যখন চোখে মেলে তাকালাম তখন সন্ধ্যা হয়ে গেছে। বাহিরে তাকিয়ে দেখি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে চলে এসেছে, তাই তাদেরকে সরি বলে নেমে গেলাম। বাসের সেই লোকগুলো একরাশ বিরক্তি নিয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। খালিশপুর যাবার জন্য একটা ইজি বাইকের মধ্যে উঠে বসলাম। গাড়ির মধ্যে আমি ছাড়া কেউ নেই, এখনও পাঁচজন যাত্রী দরকার, তারপর খালিশপুরের উদ্দেশ্যে ইজি বাইক যাবে। আমি আবারও সেই ইজি বাইকের মধ্যে অচেতন হয়ে পড়ে রইলাম, আর কিছু মনে নেই। এরপর যখন চোখ মেলে তাকালাম তখন দেখি যে আমি একটা বিছানায় শুয়ে আছি। মিনিটখানিক চারিদিকে তাকিয়ে বুঝতে পারছি এটা হচ্ছে এক হাসপাতাল, কারণ আমার চারপাশে হাসপাতালের সকল নমুনা দেখা যাচ্ছে, তবে হাসপাতালের কেবিনে আছি সেটাও বুঝতে পারছি। একটু পরে একটা নার্স এসে দেখলেন আমার জ্ঞান ফিরেছে। তারপর তিনি তার মোবাইল বের করে কাকে যেন কল দিয়ে আসতে বললেন। তিনি বললেন, হ্যালো আপা, আপনার রুগীর জ্ঞান ফিরেছে, আপনি এখনই আসুন। আমি ভেবেছিলাম কিছু জিজ্ঞেস করব, কিন্তু ঠোঁট নেড়ে কথা বলার শক্তি পাচ্ছিলাম না। শুধুমাত্র চেয়ার থেকে লাথির আঘাতে পড়ে গিয়ে যে এতটা মারাত্মক সমস্যা হবে ভাবিনি। তবে বেশি সমস্যা হয়েছে শীতের কারণে। শীতের দিনে সবসময় আঘাতের ব্যথা কমতে চায় না, তার মধ্যে আবার আমি ছিলাম শীতের পোশাক ছাড়া। প্রায় আধা ঘন্টা পরে একটা মেয়ে কেবিনের মধ্যে প্রবেশ করল। আমি তার দিকে তাকিয়ে আছি, মনে হচ্ছে তার মুখটা আমার পরিচিত, কিন্তু সেই পরিচিত মুখটা মনে করতে পারি নাই। মেয়েটা বলল, কেমন আছেন এখন? আমি ভালো আছি বলতে গিয়ে আবার বলতে পারি নাই, কিন্তু সে বুঝতে পেরেছে ইশারায়। বলল, আপনাকে নিয়ে গত রাতে খুব টেনশনে পড়ে গিয়েছিলাম। সবাই যে যার মতো করে চলে গেছে, কিন্তু আমি অনেক কষ্টে এক রিক্সাওয়ালার সাহায্যে হাসপাতালে আনলাম। আমি চুপচাপ শুনে গেলাম। একটা রাত পার হয়ে গেছে। মেয়েটা বলল, আপনি কি বুঝতে পারছেন আমার কথা? আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল। আমি তাকিয়ে আছি, চোখের ভাষায় বোঝালাম আমি শুনতে প্রস্তুত। মেয়েটা তার হাতের কাগজের ভাঁজ খুলে দিয়ে আমার দিকে দেখিয়ে বলল, আপনার পকেট চেক করে ঠিকানা বের করতে চেয়েছিলাম। ঠিকানা তো পেলাম না, কিন্তু চেক করতে গিয়ে একটা হাতে আঁকা ছবি পেলাম। এই পেন্সিলে আঁকা ছবিটা কি আপনি এঁকেছেন? আমি মাথা নেড়ে মুখে আস্তে করে বললাম, হ্যাঁ। আপনি কি আমাকে আগে কখনো দেখেছেন? জি না। আপনি এই ছবির সঙ্গে আমার চেহারার সম্পূর্ণ মিল আছে সেটা লক্ষ্য করেছেন? আমি এবার চোখ বড় বড় করে তাকালাম, তার হাতের ছবিটা দেখলাম, আবার তার দিকে তাকিয়ে রইলাম। আরে সত্যি সত্যি তো, এটা কিভাবে সম্ভব? মেয়েটা বলল, আপনি যদি আমাকে কখনো না দেখেন তাহলে আপনি কিভাবে আঁকলেন? আর আশ্চর্যের বিষয় হচ্ছে আপনি ছবির নিচে নাম লিখেছেন তৃষ্ণা। হ্যাঁ, তৃষ্ণা নাম দিয়েছি ছবিটির। আপনি কি জানেন আমার নাম তৃষ্ণা? না, জানতাম না। অবাক হয়ে তাকে বললাম, সত্যি সত্যি আপনার নাম তৃষ্ণা? হ্যাঁ। আর আপনি কিভাবে আঁকলেন এত সব? সম্পূর্ণ হুবহু আমার সাথে মিলে গেছে, এমনকি নাম পর্যন্ত ঠিক আছে। আমি আস্তে করে বললাম, আমি জানি না, তবে আমি একটু সুস্থ হলে মনে করার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে। আমি গত রাতে যখন এই ছবিটা পেলাম তখন থেকে কিন্তু আমার অবাক লেগেছে। জি, অবাক লাগাই স্বাভাবিক। আপনি এখন কেমন বোধ করছেন? ঠিক বুঝতে পারছি না, কিছুক্ষণ ভালো লাগে আবার কিছুক্ষণ অস্থির মনে হচ্ছে। আপনার পরিচিত কারো নাম্বার বলেন, আমি কল দিয়ে আসতে বলবো তাদের। এখানে আত্মীয় নেই কেউ, তবে আমি যাদের সঙ্গে মেসে থাকি তাদের খবর দেওয়া যায়। তাহলে তাদের নাম্বার দেন।
আমি রাকিবের নাম্বার দিলাম। সে রাকিবের কাছে কল দিয়ে আসতে বলেছে। আমি জানি রাকিবে আসবে, শুধু একা একা নয়, বরং রকিকেও সঙ্গে নিয়ে আসবে। আমরা একসাথে তিনজনে থাকি। দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা এই তিনজন একই রুমে আছি। তৃষ্ণা নামের মেয়েটা বলল, আপনার মা বাবার সঙ্গে কথা বলতে পারলে ভালো হতো, তারা এসে দেখলে আপনার নিজের কাছেও খুব ভালো লাগতো। আমি আস্তে করে বললাম, আমার বাবা প্রবাসী, খবর দিলেও সঙ্গে সঙ্গে আসতে পারবে না। তাহলে আপনার মায়ের কাছে খবর পৌঁছে দেওয়া উচিত না? ব্যাপারটা কেমন দেখায় না? বাবার চেয়ে মা আরও বেশি দূরে, মায়ের কাছে খবর পৌঁছে দেওয়া সম্ভব না। মানে আমার মা মারা গেছে, গ্রামের বাড়িতে আছে শুধু দাদা দাদি, আর কেউ নেই। ওহ সরি সরি, আমি বুঝতে পারিনি। হাসপাতাল থেকে বের হতে আরও চার দিন সময় লেগেছে। যদিও সম্পূর্ণ সুস্থ নয়, কিন্তু আমি প্রায় এক প্রকার জোর করেই বের হলাম, কারণ সর্বদা চার দেয়ালে বন্দি থাকতে ভালো লাগে না। তৃষ্ণা নামের মেয়েটাকে আমার কাছে অদ্ভুত লাগছে, আবার তার কাছে আমি হলাম অদ্ভুত, কারণ তার মনে জানার আগ্রহ বেড়েছে যে আমি কিভাবে তাকে না দেখে এঁকে ফেলেছি। তবে তার প্রশ্নের রহস্য আমি উদ্ঘাটন করতে পেরেছি, কিন্তু ইচ্ছে করে এখন বলিনি। আমাদের মেসের মধ্যে একটা স্থানীয় বড় ভাই খুব ভালো পরিচিত, মোটামুটি সবার সঙ্গেই তিনি ভালো ব্যবহার করেন। আমার সঙ্গে তার বেশ কিছুদিন ধরে ভালো আন্তরিকতা গড়ে উঠেছে। তিনি আমাকে
আমি বললাম, চেষ্টা করতে পারি, কিন্তু সবকিছু বলতে পারবো কিনা জানি না, কারণ আমার নিজের ব্যক্তিগত বিষয় কারোর সঙ্গে বলতে ইচ্ছে করে না। সে বলল, জোর করব না, কিন্তু যদি বলেন তাহলে খুব খুশি হব। আমি বললাম, আপনাকে খুশি করার চেষ্টা করব। আচ্ছা, আমি কি এখন রাখতে পারি? সে বলল, কি করবেন এখন? আমি বললাম, মাথা ব্যথা করছে, তাই একটু ঘুমানোর চেষ্টা করে দেখি কমে কিনা। সে বলল, আচ্ছা ঠিক আছে, সকালে কথা হবে। ঘুমানো হলো না, রাকিবের জন্য রুম থেকে বের হতে হয়েছে। মন খারাপ করে বসেছিলাম, তাই ও জোর করে আমাকে নিয়ে বাইরে বের হলো। বাহিরে শীতের প্রকোপ সামান্য বেশি। মসজিদের পাশে এক বয়স্ক মহিলা শীতের পিঠা বিক্রি করে। প্রায় প্রতি বছরই আমরা সেখানে পিঠা খাই, তবে বছরের আর সব দিনগুলোতে তিনি বিভিন্ন কাজ করেন, বেশিরভাগ হচ্ছে মানুষের বাসায় কাজ। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাপা পিঠা খাচ্ছিলাম, আর এমন সময় পিছন থেকে কেউ বলে উঠল, পিঠা খেতে খেতেও মানুষ ঘুমাতে পারে, সেটা তো আগে জানা ছিল না। তাকিয়ে দেখি তৃষ্ণা দাঁড়িয়ে আছে। আমি সামান্য হাসার চেষ্টা করে বললাম, এদের মতো হারামি বন্ধু আছে বলেই ঘুমাতে পারি না, যদি এগুলো না থাকতো তাহলে ঠিকই এতক্ষণে ঘুমিয়ে পড়তাম। আমিও ভাবিনি আপনি এখানে আসবেন। আর একটা কথা, তার সঙ্গে একটা মেয়েকে দেখিয়ে বলল, এ হচ্ছে আমার বান্ধবী তাবাসসুম। আমি যখন এই খুলনা শহরে ছিলাম তখন আমরা সবসময় একসঙ্গে চলতাম, আর এখন এসেই আবার সেই আগের অবস্থায় ফিরে গেলাম। ও আচ্ছা, এমন ছোট্ট শব্দ ছাড়া আপনার ডিকশনারির মধ্যে কি আর কিছু নেই? আছে, বেশিরভাগ সময় শব্দগুলো ঘুমিয়ে থাকে, তবে প্রয়োজনে তাদের জাগ্রত করি। আমার জন্য কি কিছু শব্দ সবসময় জাগ্রত করে রাখা যায় না? বললাম তো, প্রয়োজন হলে করা হবে। সবসময় কিন্তু মানুষের প্রয়োজন থাকে না, তবে মাঝে মাঝে প্রয়োজন করে নিতে হয়।
আমরা এখন যেতে চাচ্ছি, আপনারা পিঠা নিতে এসেছেন নাকি অন্য কারণে? আমার সঙ্গে আপনার কিছু কথা আছে, চলুন না হাঁটতে হাঁটতে বলি। আমাদের এদিকে রাস্তার এই ল্যাম্পপোস্টগুলো সব ঘোলাটে, তাই কেন যেন সবসময় ল্যাম্পপোস্টের ঘোলাটে বাতির নিচে হাঁটতে বেশ ভালো লাগে। আমার যেদিন খুব মন খারাপ হবে সেদিন আমি আপনার সঙ্গে হাঁটব, কথা দিচ্ছি, আজকে আর হবে না। আপনারা দুজনেই ভালো থাকবেন। পিছনে ফিরে হাঁটতে লাগলাম। তাবাসম মেয়েটা হয়তো কিছু মনে করেছে। মেয়েটাকে আমি চিনি, সে খুলনাতেই থাকে, তাই দেখা হয় মাঝে মাঝে। মাস চারেক আগে আমাদের মেসে দেলোয়ার নাম করে একটা ছেলে ছিল। সেই ছেলে এই মেয়েকে পছন্দ করত, তখন বেশি করে চিনেছি, কিন্তু দেলোয়ারের সঙ্গে তার সম্পর্ক হয়নি, কারণটা বেশি পরিষ্কার করে জানি না। তৃষ্ণা যেহেতু তার সঙ্গে পরিচয় করিয়ে দিতে চেয়েছে, সেহেতু সামান্য কথা বলা দরকার ছিল। আমি এখন বাদল ভাইয়ের সন্ধানে বের হয়েছি। সে কি জানে তৃষ্ণা এসেছে? নিশ্চয় জানার কথা তার, কারণ হচ্ছে তিনি তো স্থানীয় আর তৃষ্ণাও এখানের মেয়ে। বাদল ভাই হয়তো তৃষ্ণাকে পছন্দ করে, তাই তাকে এই মুহূর্তে দরকার। বাদল ভাইয়ের একটা ক্লোজ বন্ধু আছে, তিনি ওই কোহিনুর মোড়ে দোকানদারি করেন। আমি মাঝে মাঝে সেখানে গিয়ে আড্ডা দিতাম, তাই সেখানে গিয়ে বাদল ভাইয়ের খবর নিলাম। বাদল ভাই দেশে নেই, তার বড় মামার চিকিৎসার জন্য তিনি ভারতে গেছেন। ফিরতে কতদিন লাগতে পারে সেটা কেউ সঠিক জানে না, কিন্তু কমপক্ষে দুই মাস লাগবে সেটা নাকি নিশ্চিত। আমি মনে মনে ভাবলাম, দুই মাস তৃষ্ণা নামের মেয়েটা থাকবে তো? পরদিন বাড়িতে কল দিয়ে দাদার কাছে জানতে পারলাম যে সত্যি সত্যি ডিভোর্স পেপার এসেছে। দাদা দাদি দুজনেই আগে জানতেন। আমি তাদেরকে বলেছিলাম, সাদিয়ার বাবা দেশে আসার আগে একবার আমাদের বাড়িতে নিয়ে গেছিলাম। বাবার কাছে পৌঁছে গেল খবরটা। বাবা বরাবর যে আমাকে একটু ভয় করে চলে, এটা ঠিক কী জন্য করে জানি না, কিন্তু আমি কিছু বললে সে এমন করে কথা বলে যে মনে হয় আমি তাকে কত না জানি অত্যাচার করি। তবে আমার একরোখা মনোভাব বেশিটা ভয়াবহ হতে পারে ভেবেই বাবা আমার কথা প্রাধান্য দেয়। আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে শুনে বাবা বলল, জাকির সাহেব, সাদিয়ার বাবা এত তাড়াতাড়ি তার মেয়েকে তোর কাছ থেকে আলাদা করবে বুঝতে পারিনি। যদি পারতাম তাহলে আমি নিজে তার কাছে ক্ষমা চেয়ে নিতাম, এলাকার গণ্যমান্য লোকজনদের বলে সবকিছু ঠিক করতাম। তুই আমার সঙ্গে রাগ করছিস তাই না বাবা? বাবা, এমন ছেলে মানুষই কথা বলো কেন? যার যাবার সে চলে গেছে, নিজেকে ছোট করার মতো কথা আর কখনো বলবে না। আমার কিন্তু শুনতে ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, বলবো না। আমি কি রাখব? টাকার দরকার হলে বলিস। বাবা, তুমি আমার সঙ্গে কথা বলতে গিয়ে এলোমেলো হয়ে যাও কেন? আবার কি করলাম? তুমি আমার নামে আলাদা অ্যাকাউন্ট করে দিছ, এমনকি সেই অ্যাকাউন্টের টাকা আমি সবসময় এটিএম কার্ড দিয়ে তুলে থাকি। তাহলে যেখানে আমার হাতে সব টাকা, সেখানে আবার ফুরিয়ে গেলে চাইতে হবার কথা কেন? মনে থাকে না, ভুল হয়ে যায়। তুমি সব কিছু ঠিক থাকে, কিন্তু তুমি আমার সঙ্গে কথা বলতে গিয়ে এমন জড়তা করো, আমি খুব কষ্ট পাই। বাবা হয়ে তুমি এতটা দূরত্বে কেন রবে বলো?
তুই কোন মেজাজে থাকো সেটা বুঝতে পারি না বলে তো যত সমস্যা আছে। এরপর থেকে আমি চেষ্টা করব সবসময় স্বাভাবিক কথা বলে থাকার জন্য। তুমি সেটা আর কখনো পারবে না। তোর এমনটা মনে হচ্ছে কেন? আমি সেটা বলতে চাই না, কারণ যেটা আমি নিজ দায়িত্বে জানতে পেরেছি সেটা যদি তুমি এই মুহূর্তে বুঝতে পারো তাহলে আরও বেশি জড়তা সৃষ্টি হবে তোমার মনে। তবে খুব স্বাভাবিকভাবে একটা কথা বলি তোমাকে, আমি কিন্তু তোমার ছেলে, আমি তোমার ছেলে নয় যে আমাকে তোমার ভয় করে লুকিয়ে কাজ করতে হবে। মানে কি? আমি কি করেছি? না, কিছু করনি। আচ্ছা বাদ দাও। না না, তোকে বলতে হবে। বললাম তো বাদ দাও। তুই শুধু শুধু আমাকে অপবাদ দিবি আর আমি সেটা মেনে নিয়ে বাদ দেব? তুমি নারায়ণগঞ্জে এক মেয়েকে বিয়ে করছো তাই না বাবা? মানে কি বলছিস সেসব? তোতলানো আবার কিসের স্বভাব? তুমি বিয়ে করছো সেটা আমাকে বললে না কেন? তুই জেনে গেলি কিভাবে? আসলে বাবা ব্যাপারটা হয়েছে কি, ব্যাপারটা ব্যাপারের মতো থাকুক, যখন সেটাকে সময় মতো বলার দরকার পড়েনি তখন আর ধরা পড়ে বলতে হবে না। ভুল হয়ে গেছে। ধুর, ভালো লাগে না। বলছি না নেকামি কম করবা। রাখলাম আমি। মাসখানেক অতিবাহিত হয়ে গেছে। তৃষ্ণা নামের মেয়েটা বর্ষার বৃষ্টির মতো চোখ যাচ্ছে মাঝে মাঝে। কথা হয় দিনের মধ্যে একবার কিংবা তার চেয়ে বেশি। দুই একদিন পরপর তার সঙ্গে হাঁটতে বের হই। সব কিছুই মোটামুটি ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আবার বিরক্তও লাগে। যেমন গতকাল রাতের কথা। মেসের মধ্যে খালা রান্না করতে আসেনি, সবাই যে যার দায়িত্বে হোটেলে খেতে গেল। আমি গেছিলাম এক বন্ধুর মেসের মধ্যে, আর সেখান থেকে নিজের মেসে আসলাম দশটার দিকে। বন্ধু তার মেসের মধ্যে খাবার খেতে অনেক অনুরোধ করল, কিন্তু আমি বললাম মেসের মধ্যে আমার খাবার রান্না হচ্ছে, এখানে খেয়ে গেলে মেসের খাবার নষ্ট হবে। আমি মেসে এসে জানতে পারলাম যে রাতে রান্না হচ্ছে না। মনটা খারাপ হয়ে গেল, কারণ আমি তো হোটেলের খাবার খেতে পারি না, তাই এখন আজ রাতে উপোস থাকা লাগবে। রুমের মধ্যে রাকিব বা রকি কেউ নেই, দরজায় তালা দিয়ে মনে হয় খেতে গেছে। আমি রুমে ঢুকতে বসতেই ওরা কোথায় যেন চলে এলো। ওদের হাতে একটা ব্যাগের মধ্যে কি যেন আছে। রাকিব আমাকে দেখে বলল, ও তুই এসে গেছিস, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, খাবার নিয়ে আসলাম, তিনজনে একসাথে খাবো। তারপর রকির দিকে তাকিয়ে বললা, রকি রান্নাঘরের মধ্যে থেকে তিনটা প্লেট ধুয়ে নিয়ে আইতো। আমি অবাক হয়ে বললাম, খাবার পেলি কোন জায়গা, ঘটনা কি রাকিব? রাকিব আমার কথার জবাব না দিয়ে রুম থেকে বের হয়ে নিজেই রান্নাঘরে প্লেট আনতে গেল, আর আমি বেকুব হয়ে তাকিয়ে আছি কিছু বুঝতে না পারার জন্য। চোখের পলকে তারা দুজন খেতে বসে গেল। ভাত, মাছ আর গরুর মাংস, একটা বাটিতে শাক ভাজি আছে, শুকনো করে ভাজা। রাকিব শাক আর মাংস দিয়ে ভাত মুখের মধ্যে দিয়ে বলল, আহা, কতদিন বাসার খাবার খাই না, মেসের খাবার খেতে খেতে পেট পচে গেল। বললাম তো এখন কোথা থেকে খাবার এলো? তৃষ্ণা দিয়েছে, মেসের মধ্যে এসেছিল সন্ধ্যাবেলায়, তুই রুমে ছিলি না, কল দিয়ে তোকে পাওয়া গেল না। তারপর তারপর ভিখারির মতো বলা হলো রাতের কোনো খাবার নেই, কিছু ভিক্ষা দিবেন? দেখ শাফিন, রাগানোর চেষ্টা করবি না, তাছাড়া খাবার এতটা চমৎকার হয়েছে যে আমরা যতই রাগ করি তবুও খাবার শেষ করে উঠব। তো শেষ কর, সমস্যা কি? আমি ওগুলো ফিরে দেখব না। তাতে কি হয়েছে, এখন খেতে হবে না? বিয়ের পরে তো সারা জীবন খেতে পারবি। বিয়ের পরে মানে কি? বারে এত আদর করে আমাদের খাবার দিচ্ছে কেন বোঝো না তুমি, নাকি বুঝেও মেলে ধরতে চাও না? ফাজলামি করিস? একদম না। ওহ, মাংসটা যা হয়েছে রে। রকি, আমাকে আর একটু তুলে দে তো।
আমি বললাম, তৃষ্ণা কি তোদের কাছে এসব কিছু বলেছে? কোন সব? বিয়ে, তারপর সারা জীবন খাওয়া, এগুলো কি বলতে হয় নাকি? আমরা কি বুঝতে পারি না? নাকি বুঝতে পারি না? তোর কি মনে হয় যে এতটা বয়স বাতাসে হয়ে গেছে? রকি সুর দিয়ে বলল, বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাইকা গেছে বাতাসে। বললাম, খাবার খাচ্ছিস খা, কিন্তু আমার সঙ্গে তো তার কোনো সম্পর্ক নেই। পরে যদি খাবারের খোটা শুনতে হয় সেদিন তোদের দুজনকে রুমের মধ্যে রেখে বাহির থেকে দরজা বন্ধ করে তিন দিন বন্দি করে রাখব। ভবিষ্যতে কি হবে সেই সব কল্পনা করে এখন এই খাবার নষ্ট করতে চাই না। বন্ধু সাফিন, তুমি বরং চুন্ন কাকার দোকানে গিয়ে তিন টাকার মুড়ি কিনে নিয়ে আসো। আমার টেবিলের ড্রয়ারে দেখো তিন টাকা কোয়েন আছে, ভেবেছিলাম ওই টাকা দিয়ে সিগারেট কিনব। আমি রুম থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে থানার সামনে গেলাম। কার্তিকের দোকান সারা রাত খুলে রাখা হয়, কারণ পুলিশ সেখানে ডিউটি করে এবং রাতে চা পান করে। মাঝে মাঝে গভীর রাতে আসি, তাই কয়েকজন পুলিশের সঙ্গে খুব পরিচয়। তারা বেশ মজার মজার কথা বলে। বাস্তবে আমার কোনো আত্মীয় বন্ধু পুলিশ নেই, তাই তাদের জীবন সম্পর্কে ধারণা কম। চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে বিস্কিট খাচ্ছিলাম, তখনই তৃষ্ণা কল দিল। কি করছেন শাফিন সাহেব? বিস্কিট খাচ্ছি। কেন, ভাতে পেট ভরেনি? ভাত খাইনি, খালা রান্না করতে আসেনি। কিন্তু রাকিব ভাই আর রকি ভাইয়ের কাছে যে আমি খাবার পাঠালাম, আমি কি জানি যে দুটো খাদকের কাছে তুমি খাবার দিচ্ছ তাদের নিজেদেরই হচ্ছে না, আবার আমি খাবো? আশ্চর্য, আপনার জন্য এত কষ্ট করে রান্না করে দিলাম আর আপনি কিনা চা দিয়ে ভিজে বিস্কুট খাচ্ছেন। তো কি করব? আপনি এক্ষুনি আমাদের বাসায় আসুন। হ হ হ, পাগল নাকি? আপনি না আসলে কিন্তু এখন চলে যাব ওখানে। কোনখানে? থানার সামনে। এখন রাত সাড়ে এগারোটা বাজে, তাই এত রাতে সেখানে ছাড়া আর কোথাও চা পাওয়া যায় না। এ কথা একদিন আপনি আমাকে বলেছিলেন, তাই জানা আছে। আমি যেতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আপনাকে আসতে হবে না, বরং আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। আমি কল কেটে মোবাইল বন্ধ করে কিছুক্ষণ ধরে হাঁটাহাঁটি করলাম। তারপর আস্তে আস্তে মেসের মধ্যে গিয়ে দেখি রাকিব আর রকি বসে আছে। রাকিব বলল, কি রে, তৃষ্ণা নাকি তোকে কল দেয়, কিন্তু তোর মোবাইল বন্ধ কেন? সে কল দিয়ে না পাই সেজন্য। আচ্ছা ভালো হয়েছে, আমি অবশ্য বলেছিলাম যে তোর সঙ্গে দেখা হলে তাকে কল দিব, তো দিয়ে কথা বল, তাতে আমার কি? সাফিন, কি হয়েছে তোর? জানি না, ঘুম পাচ্ছে। আরও পনেরো দিনের মতো অতিবাহিত হয়ে গেছে। তৃষ্ণার সঙ্গে এখন আর কথা হয় না তেমন। মাঝে মাঝে সে কল দিয়ে ভালো মন্দ জিজ্ঞাসা করে, এর বাইরে কিছু নেই। রাকিব আর রকি দুজনেই যেন একটু অবাক হচ্ছে। রাকিব আমাকে বারবার বলে যাচ্ছে তৃষ্ণার সঙ্গে রিলেশনে জড়াতে, কিন্তু আমি সম্পূর্ণ নির্বাক। তবে মাঝে মাঝে তৃষ্ণার কথা আমিও একটু ভাবি দেখি, তখন সাদিয়ার মুখটা আগে চোখের সামনে ভাসে, তাই আর দ্বিতীয় কিছু মাথার মধ্যে আসে না। যেদিন আমি তৃষ্ণার সঙ্গে নতুন করে সম্পর্ক করার প্রতিশ্রুতি দিলাম, সেদিন ছিল শুক্রবার। তৃষ্ণা মনে হয় কল্পনা করতে পারেনি যে আমি তাকে হুট করে প্রপোজ করব। জুম্মার নমাজ পড়ে সে খাবার খেয়ে খানিকটা সময় বিছানায় শুয়েছিলাম। তারপর সন্ধ্যা ছটাই তৃষ্ণাকে কল দিয়ে বললাম, তৃষ্ণা, তোমার কি মিষ্টি কালারের শাড়ি আছে? আমার নেই, কিন্তু মায়ের আছে। কেন? তাহলে সেই শাড়ি পরে তাড়াতাড়ি তৈরি হও, খুব তাড়াতাড়ি। কেন বলুন তো? রাতের বেলা হাদিস পার্কের সৌন্দর্য উপভোগ করতে খুব ইচ্ছা করছে, আর সঙ্গী হিসাবে তুমি অনেক ভালো হবে, তাই তোমাকে নিয়ে যাব। সত্যি বলছেন? হ্যাঁ। আচ্ছা, আমি তৈরি হচ্ছি।